হেফাজতে ইসলামের যে কর্মসূচি, যে লক্ষ্য উদ্দেশ্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই লক্ষ্য উদ্দেশ্যকে পূরণ করার তৌফিক দান করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। মহাসচিব হিসেবে আল্লামা নূর হোসেন কাসেমি হাফিজাহুল্লাহ তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। যুগ্ম মহাসচিব হিসেবে আল্লামা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ তাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। আজকে যেন সারা বাংলাদেশের আলেমদের মধ্যে একটা নতুন উদ্দীপনা, নতুন উৎসাহ আজকে যেন জাগ্রত হয়েছে। প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের দেশে বড়ই দুর্দিন চলছে। আজকে ইসলাম বিদ্বেষী শক্তি তারা মাথা চাড়া দিয়ে দাঁড়িয়েছে। ইসলামের বিপক্ষে যারা এই কাজ করে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক এইটা যারা চায় না, আজকে তারা সবাই একযোগে লেগেছে। প্রিয় ভাইয়েরা, আজকে জানেন যে আজকে আমাদের দেশে বাংলাদেশের অসংখ্য ওলামায়ে কেরাম নিয়ে একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে, এর নাম হলো হেফাজতে ইসলাম। এই হেফাজতে ইসলামকে নিয়ে বাংলাদেশে দীর্ঘ সময় ধরে যে জল্পনা কল্পনা এবং হেফাজতে ইসলামের কর্মসূচিকে কণ্ঠরুদ্ধ করার জন্য, এটাকে বন্ধ করে দেওয়ার জন্য কত ধরনের ষড়যন্ত্র হয়েছিল আপনারা সবাই জানেন। আজকে বাংলাদেশে হেফাজতে ইসলামের নতুন আমির হিসাবে দায়িত্ব পেলেন শাইখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবুনগরী হাফিজাহুল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিনয়ের সাথে প্রার্থনা করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতে ইসলামের নতুন আমির আল্লামা জুনায়েদ বাবুনগরী হাফিজাহুল্লাহকে আল্লাহ পাক যেন শারীরিক এবং মানসিকভাবে যেন সুস্থ রাখেন। হেফাজতে ইসলামের যে কর্মসূচি, যে লক্ষ্য উদ্দেশ্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই লক্ষ্য উদ্দেশ্যকে পূরণ করার তৌফিক দান করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। মহাসচিব হিসেবে আল্লামা নূর হোসেন কাসেমি হাফিজাহুল্লাহ তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। যুগ্ম মহাসচিব হিসেবে আল্লামা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ তাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। আজকে যেন সারা বাংলাদেশের আলেমদের মধ্যে একটা নতুন উদ্দীপনা, নতুন উৎসাহ আজকে যেন জাগ্রত হয়েছে। প্রিয় ভাই বোনেরা, হেফাজতে ইসলাম দীর্ঘদিন ধরে ইসলামের পক্ষে কথা বলে আসছে। বাংলাদেশে শিরক মুক্ত সমাজ ব্যবস্থা গড়ার জন্য, শোষণ মুক্ত জীবন ব্যবস্থা গড়ার জন্য, আল্লাহর নবীর সুন্নাহকে বাংলাদেশের সমাজে প্রতিষ্ঠিত করার জন্য হেফাজতে ইসলাম অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে। তারপরেও এই হেফাজতে ইসলামকে কুণ্ঠরুদ্ধ করার জন্য, হেফাজতে ইসলামকে স্তব্ধ করে দেওয়ার জন্য আজকে অনেক মানুষেরা উঠে পড়ে লেগে গেছে। এই জন্য আমি হেফাজতে ইসলামের সমস্ত দায়িত্বশীল এবং কর্মী এবং শুভাকাঙ্ক্ষী ভাইদের উদ্দেশ্যে আমি বলবো যে নসিহত আল্লাহ রাব্বুল আলামিন তার ইমানদার বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন সূরা আল বাকারার 153 নম্বর আয়াতে কারিমায়। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কি নির্দেশনা দিয়েছেন, ধৈর্য ধারণ করার কথা বলেছেন বিপদের সময়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং সালাতের মাধ্যমে। আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও। মানুষেরা বিপদে পড়লে মানুষের কাছে টাকা পয়সা, ধন সম্পদ, খাদ্য সামগ্রী কত কিছু না সাহায্য প্রার্থনা করে। আর আল্লাহ পাক বলেছেন, বান্দারা, বিশেষ করে মুমিনদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং সালাতের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকে নতুন আমির আল্লামা জুনায়েদ বাবুনগরী হাফিজাহুল্লাহ, আপনারা জানেন যে তার উপরে কত অত্যাচার এসেছিল, নির্যাতন এসেছিল, তিনি কতটা মাজলুম ছিলেন। বাংলাদেশে যত মাজলুম ওলামায়ে কেরাম রয়েছেন, এখনো অনেকেই আজকে জেলখানার চার দেওয়ালের মধ্যে বন্দী রয়েছেন, যাদের জন্য বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয় আজকে কান্না বের হয়। এইরকম মাজলুম আলেমদের মধ্যে আল্লামা জুনায়েদ বাবুনগরী হাফিজাহুল্লাহ দীর্ঘদিন তিনি কারাগারে ছিলেন। একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, একজন বয়োবৃদ্ধ মানুষ, রিমান্ডে তাকে কত নির্যাতন করা হয়েছিল, তার উপরে কত অত্যাচার করা হয়েছিল, সমস্ত দুঃখ কষ্ট বেদনা সে বুকে চেপে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধৈর্য ধারণ করেছিলেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেছিলেন। এর চাইতে বড় উদাহরণ আজকে কি হতে পারে? দেখেন, আজকে এমন একটা সময়ে আজকে হেফাজতের আমির হিসাবে বাবুনগরীর নাম ঘোষণা করা হলো। যে সময়ে হেফাজতের ভূমিকা, যে সময়ে হেফাজতের দায়িত্ব, যে সময়ে হেফাজতের কার্যক্রম বাংলাদেশের মানুষ দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। সবাই বলেন ঠিক কিনা? আজকে দেখেন বাংলাদেশে আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গ করার জন্য বাংলাদেশের দল মত নির্বিশেষে ওলামায়ে কেরাম যেমন মাঠে নেমেছে, ময়দানে নেমেছে, রাজপথে নেমেছে, প্রতিবাদ করেছে। বাংলাদেশে যদি সমস্ত ওলামায়ে কেরামরা যদি দল মত নির্বিশেষে সবাই যদি এক হতে পারে, আমরা আশা করি সেদিন আর খুব বেশি দেরি নয়, সেদিন আর খুব বেশি দেরি নয় যেদিন বাংলাদেশের সমাজ ব্যবস্থা ইসলামী সমাজ ব্যবস্থা হয়ে যাবে। সবাই বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে হবে। আর সাহায্য চাওয়ার মাধ্যম হলো সালাত এবং ধৈর্যের মাধ্যমে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে হবে। আর আমাদেরকে অবশ্যই বিপদ আপদে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরহেজগার, আমাদেরকে মুসল্লি, আমাদেরকে ধৈর্যশীল হিসেবে কবুল করুন। আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন হেফাজতে ইসলামের এই সমস্ত নেতাকর্মীদের প্রতি রহম করেন, সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন।